নমস্কার বন্ধুরা, আজ আপনাদের পড়ে শোনাব গজেন্দ্র কুমার মিত্রের লেখা গল্প পাশের বাড়ির ভাড়াটে। সে কি হই হই, হাঁক ডাক চেঁচামেচির শেষ নেই। শুনলুম পাশের ফ্ল্যাটে ভাড়াটে আসছে কাল। লোকটা নাকি ভারী খুঁতখুঁতে পরিষ্কার। বাড়িওয়ালাকে আলাদা টাকা পাঠিয়ে দিয়েছেন ভালো করে বাড়ি ধুইয়ে রাখার জন্য। বেশ শাঁসালো ভাড়াটে। ওই ফ্ল্যাটে আগে যারা ভাড়া ছিল তারা দিত বারো টাকা, ইনি স্বেচ্ছায় দু টাকা বাড়িয়ে দিয়েছেন। তার বদলে কি কি সব সুবিধাও আদায় করে নিয়েছেন। ইনি আবার নাকি বাড়িওয়ালা নারায়ণ চাটুজ্যের কিরকম আত্মীয়ও হন, দাদামশাই সম্পর্কে। বড়লোক আত্মীয় বেশি ভাড়া দিয়ে আসছে। নারায়ণবাবুর উদ্বেগ, ছুটোছুটির অন্ত নেই সেই জন্যে। ভাড়ার টাকাটা শুনে আপনারা হাসবেন না, তখন কাশিতে ওটা খুব বেশি ভাড়া বলেই গণ্য হতো। আমরা তিনতলা চারতলার বড় বড় চারখানা ঘর নিয়েছিলুম বারো টাকায়। তাও বাঙালি টোলার এদো গলিতে নয়, দস্তুর মতো লম্বা চওড়া রাস্তার ওপর। সুতরাং চোদ্দ টাকা ভাড়া একটু বেশি বই কি, বাড়িওয়ালার শ্রদ্ধা হতেই পারে। বাড়ি দুটো আলাদাই বলতে গেলে, কিন্তু মাঝের সিঁড়িটা এক। দুটো ফ্ল্যাটের দরজা খোলা থাকলে একই বাড়ি বলে মনে হয়। এমন প্রচণ্ড ধনী ভাড়াটে সিঁড়িটায় না জানি কি উৎপাতি করবেন ভেবে আমরা একটু উদ্বিগ্ন হয়েছিলুম। কিন্তু পরে শুনলুম ওধারে ছোট চোরা সিঁড়িটা বিশেষ করে তার জন্য সারিয়ে দেওয়া হয়েছে। তিনি সেটা নিজস্ব করে নিতে চান। পাঁচজনের সঙ্গে সিঁড়ি ভাগ করে নিতে তিনি নারাজ। মাসিক অতিরিক্ত দু টাকায় ওইসব বিশেষ সুবিধে। পরের দিন দুটো গাড়ি বোঝাই করে মালপত্র এলো। বড় বড় ট্রাঙ্ক, খাট, বিছানা, সুটকেস, কালো রং করা বড় বড় টিন, কাঁচের জার, মাটির বৈয়াম, আরও কত কি। মায় কতকগুলো হাঁড়ি কুড়ি পর্যন্ত। হ্যাঁ, বিস্ময়ী লোক বটে। আমরা সকলেই বলা বলি করলাম, ঘোরতর সংসারী। কিন্তু আসল মানুষটা কই? এ তো এলো চাকর। সেই মুটে দিয়ে মালপত্র তুললে। নারায়ণবাবু নিজে দাঁড়িয়ে থেকে সেসব সাজানো গোছানো তদবির করলেন। তারপর আবার বাড়িটা ধোয়ানো মোছানো হলো। কিন্তু যারা বাস করবে তারা কই? খবর নিয়ে শুনলাম তারা নাকি আসবেন সন্ধ্যার গাড়িতে। এসব ঝামেলা বরদাস্ত হয় না কর্তার। তিনি একেবারে সাজানো বাড়িতে আসবেন। প্রতাপগড়ে তার ছেলে ম্যাজিস্ট্রেট, সেখান থেকেই তিনি আসবেন। সমস্ত অপরাহ্ন এবং সন্ধ্যাটি উদ্গ্রীব হয়ে রইলাম। গাড়ির আওয়াজ পেলেই হল, যত কাজই থাক ছুটে গিয়ে বারান্দায় দাঁড়াতে হবে। অবশেষে সন্ধ্যা সাতটা নাগাদ প্রতীক্ষা সার্থক হল। সত্যি সত্যি একখানা টাঙা এসে দাঁড়ালো দৌড়ে।
হরি হরি, এ কি কাণ্ড! আমরা সবাই ভিড় করে দাঁড়িয়েছিলাম, কারুর মুখেই কথা নেই। একটিমাত্র লোক যে নামলো গাড়ি থেকে, ঠিক রোগা নয় বটে, এক হাড়া একটি বৃদ্ধ, মাথার চুল ছোট ছোট করে ছাঁটা সমান করে, পরনে কাছা খোলা গেরুয়া কাপড়, গেরুয়া পাঞ্জাবি, হাতে একটা লাঠি এবং চোখে রঙিন চশমা। কিরকম দেখতে জানেন? কতকটা আমাদের চক্রবর্তী রাজা গোপালাচারীর মতো। ভারতের শেষ বড়লাটকে যারা দেখেছেন তারা সহজেই বুঝতে পারবেন। হাতে একটা লাঠি ছিল বটে, কিন্তু লাঠির তোয়াক্কা না রেখেই সোজা খটখট করে হেঁটে সিঁড়ি বেয়ে উঠে এলেন। আজ আমাদের সিঁড়ি দিয়েই উঠলেন, কারণ ওদের নিজস্ব সিঁড়িটা পাশের সরু গলিতে গিয়ে পড়েছে, সেখান দিয়ে রাত্রে যাওয়া নিরাপদ নয়। সে তো হলো, কিন্তু আর লোক কই? এত মালপত্র, ওপরে নিচে তিনখানা ঘর, সে কি ওই একটা লোকের জন্য? কৌতূহল আর চাপা গেল না। দাদা শেষ পর্যন্ত নারায়ণবাবুকে পাকড়াও করলেন। হ্যাঁ নারায়ণদা, এদের আর লোকজন কই? আবার লোক কে? মুখ টিপে হেসে জবাব দেন নারায়ণবাবু। মানে ওর ফ্যামিলি? ফ্যামিলি আর কোথায় পাবেন? লোকটির বয়স কত জানেন? এই একশো এক হতে চলেছে। আজ সাতচল্লিশ বছর পেনশন পাচ্ছেন। আগেকার কমিসারিয়েটের লোক, মিউটিনির সময় আম্বালায় ছিলেন। স্ত্রী মারা গেছেন, বড় দুই ছেলে গেছেন, এখন ওই ছোট ছেলে ভরসা, সেও শিগগির রিটায়ার করবে। ছেলেদেরই ফ্যামিলি, তা সেও ছোটর, থাকে প্রতাপগড়ে, বাকি সব পাটনায়, ওর নিজের বাড়িতে। উনি এসেছেন একা কাশিবাস করতে। উনি আর ওর ওই পেয়ারের চাকর কৈলাস, মুচি না কি ছোট জাত আবারও শুনেছি, ওই ওর ফ্যামিলি। মাখন মুখুজ্জের আবার ফ্যামিলি। হুম, কি সর্বনাশ, একশো এক বছর বয়স ওর! বলে কি লোকটা, পাগল নাকি? একশো এক বছরের বুড়ো অমন করে সিঁড়ি ভাঙতে পারে? কথাটা কারুরই বিশ্বাস হলো না। নারায়ণ চাটুজ্যের গুল বলে সবাই উড়িয়ে দিলেন। এরপর কয়েকদিন আমার আর আহার নিদ্রা জ্ঞান রইল না। অদ্ভুত কৌতূহল লোকটির সম্বন্ধে, কিন্তু মেটাবো যে সে উপায় নেই। আমাদের সিঁড়ির দিকে দৌড় সেই যে প্রথম দিন উনি আসার পর বন্ধ হয়েছে, আজ অবধি আর খোলেনি একবারও। ওধারে কি হচ্ছে না হচ্ছে জানবার কোনো উপায় নেই। কিরকম লোক তাও জানি না, তবে সিঁড়ি যখন আলাদা করে নিয়েছে তখন নিশ্চয়ই কারোর সঙ্গে মিশতে চায় না। সেক্ষেত্রে সোজা যে উঠে যাব তাও সম্ভব নয়। এক ভরসা একটি সূক্ষ্ম ফুটো ওদের দৌড়ে, সেইখানেই অবশ্য চোখ দিয়ে দিনরাত পড়ে থাকি, কিন্তু সে এতই সূক্ষ্ম যে তার ফাঁক দিয়ে কিছুই পরিষ্কার দেখা যায় না।
শুধু আবছা আবছা বুঝতে পারি যে একটা চওড়া গদি আঁটা চেয়ার, তার সামনেটা বেশ টানা লম্বা, যাতে পা ছড়িয়ে বসা যায়। তাইতেই পিঠে দু তিনটে গেরুয়া রঙের কুশানে হেলান দিয়ে বৃদ্ধ বসে থাকেন দিন রাত। হয় খবরের কাগজ পড়েন আর নয়তো বই, এছাড়া আর কিছু না। আমাদের অন্য ফ্ল্যাটের ভাড়াটেদেরও সেই অবস্থা। আমাদের এই বাড়িটার একটু বিশেষত্ব ছিল, মধ্যে বাগান একটু, তাকে কেন্দ্র করে চারদিকে আটখানি বাড়ি। মাখনবাবুর বাড়ির ঠিক বিপরীত দিকে থাকতেন আমাদের চন্দর মাস্টার মশাইরা। হিসেব মতো তাদের অনেক কিছু জানবার কথা, কিন্তু সে গুড়েও বালি হয়ে গেল। শুনলুম মাখনবাবু উত্তর দিকে জানলা মোটেই খোলেন না, খোলেন একেবারে রাত্রে, আলো নেভাবার পর। সুতরাং সেদিক থেকেও কোনো খবর পাবার সম্ভাবনা নেই। এমনি করে দিনের পর দিন আমাদের সেই এক ব্যারাক লোক খবরের জন্য ছটফট করতে লাগলুম সবাই। কিন্তু সে খবর যে কোনোদিন মিলবে সে সম্ভাবনা কোথাও রইল না। তবু আমার সাধনা চলতে লাগলো অব্যাহত। তার জন্য বকুনিও বড় কম খেলুম না। হতভাগা বাঁদর, দিন নেই রাত নেই, পরের ঘরে উঁকি মারা, ও কি অসভ্যতা! পড়াশোনা নেই, যা পড়তে বসকে যা। কিন্তু কে কার কথা শোনে? মনে হতো ওই বধির জবনিকার আড়ালে না জানি কি বিস্ময়কর বার্তাই লুকিয়ে আছে। ও রহস্য ভেদ করতে না পারলে আর সুখ নেই। অবশেষে একদিন অকস্মাৎ সাধনায় সিদ্ধি মিলল। একান্ত চিত্তে চেনা ফুটোয় চোখ লাগিয়ে প্রতিদিনের অভ্যাস মতো ভেতরটাকে আয়ত্ত করার চেষ্টা করছি, এমন সময় হঠাৎ সশব্দে দোরটা খুলে গেল। দেখি সামনেই দাঁড়িয়ে স্বয়ং মাখন মুখুজ্জে। ঘটনাটা এমনই দ্রুত ঘটে গেল, এত নিঃশব্দে এবং ক্ষিপ্রতার সঙ্গে যে সতর্ক হবার বিন্দুমাত্র সুযোগ মিলল না। অপ্রস্তুত হয়ে একটু বা ভয় পেয়ে বিহ্বলভাবে দাঁড়িয়ে আছি। তিনিই প্রথম কথা কইলেন, এসো খোকা, ভেতরে এসো, উঁকি মেরে দেখবার দরকার কি? ভরসা করে ডাকলেই পারতে, দোর খুলে দিতুম। কি দেখবে, বুড়োকে না বুড়োর ঘর বাড়ি? এ কি অপ্রত্যাশিত সৌভাগ্য! হায়, এ সময় কেউ সাক্ষী রইল না। এরপর কি কেউ একথা বিশ্বাস করবে? মাখনবাবু সস্নেহে ডেকে নিজেরই সেই না ইজি চেয়ারে না বিছানাতে বসালেন। দেখো এবার চোখ মেলে কি দেখবে। বলা বাহুল্য, সে আদেশ আসার অপেক্ষা করিনি। সারা বাড়িটা তকতক করছে পরিষ্কার, ঘরে নানা রকমের ফার্নিচার জিনিসপত্র, কিন্তু প্রত্যেকটাই নিখুঁতভাবে সাজানো। এত জিনিস কি হয় লোকটার? মানুষ তো মোটে নিজেই। বোধহয় আমার মনের ভাবটা তিনি বইয়ের পাতার মতোই পরিষ্কার পড়তে পারছিলেন। সহজভাবে উত্তর দিলেন, তা আমার একটা শখ, বুঝলে না? বাড়িঘর অনেক জিনিসপত্র না থাকলে ভালো লাগে না আমার। মানে সময় হয়ে এলো তো, সবই ছেড়ে একদিন যেতে হবে, তাই হয়তো জিনিসপত্রের ওপর এত মায়া।
কথাগুলো সেদিন ভালো বুঝিনি, আজ তার অর্থ বুঝতে পারি। আরও অনেকক্ষণ গল্প হলো ওর সঙ্গে। চলে আসবার সময় বললেন, তুমি যখনই সময় পাবে এসো, কেমন? তবে খবরদার, ওই সব শকুনিদের সঙ্গে গল্প করো না, কি দেখলে আর কি শুনলে, কেমন? বুড়ো ধাড়ি সব, মরবার বয়স হলো, এখনো ছেলেদের মতো কৌতূহল গেল না, সব বেটা সমান। বলতে বলতে কণ্ঠস্বর ওর এমন উগ্র হয়ে এলো যে আমি বেশ একটু ভয় পেয়েই গিয়েছিলাম। কিন্তু তিনিই আবার হেসে ফেললেন, বললেন, ছেলেদের আমি বড় ভালোবাসি ভাই, কেননা তারা সরল হয়, আর যত দেখবে বয়স বাড়ছে তত জানবে শয়তান হচ্ছে। আচ্ছা এখন যাও। পরের দিন থেকে অবারিত হয়ে গেল আমার যাওয়া আসা। যখনই সময় পাই গিয়ে দৌড়ে টোকা দিই, তিনি নিজে এসে দোর খুলে দেন। তারপরই শুরু হয় নানান রকমের গল্প। মিউটিনির গল্প করেন, তার কিছু বুঝি কিছু বুঝি না, তবু ছবিটা চোখের সামনে ভাসে। উত্তেজনা ও আনন্দের শেষ থাকে না। সেসব তার নিজের চোখে দেখা। তাঁতিয়া টোপিকে চোখে দেখেছেন, স্যার হিউ রোজকে দেখেছেন। শুনি আর অবাক হয়ে ভাবি, সত্যিই কি লোকটার এত বয়স? একদিন মুখ ফুটে প্রশ্নই করি, আচ্ছা আপনার কত বয়স হলো? এই গেল অঘ্রাণে একশো এক শেষ করে একশো দুইতে পড়েছি। বলেন কি, এখনো দাঁত পড়েনি একটাও? কই নুয়েও তো পড়েননি। নুয়ে পড়বো কেন? ওই বুড়ো হাবড়াগুলোর মতো কি আমি এত গিলি? গুচ্ছের গিলবে তো শরীর খারাপ হবে না? যত গিলবে তত শরীর খারাপ হবে, তত আরো বেশি করে গিলবে। কি করছেন ওরা পরিশ্রমের কাজ যে ওদের ওই অত রসদ দরকার? আমি এখন রোজ এক্সারসাইজ করি, বুঝলে? বলতে বলতেই উত্তেজিত হয়ে উঠছিলেন। বেশি উত্তেজিত হলেই চোখ মুখ যেন হিংস্র হয়ে উঠত। বার্ধক্যের ওই একটু চিহ্নই দেখা দিয়েছিল বোধহয়, নইলে চুলও এখনো সব সাদা হয়নি। একটু থেমে আবার বললেন, দাঁত? তুমি জানো না বোধহয় আমি নিজে খুব ভালো কবিরাজি জানি। পিণ্ডিতে থাকতে উদাসীন আখড়ার এক সাধুর কাছে শিখেছিলাম, মাজনটা ভালোই জানি। কলকাতার ভোলানাথ সেন কবরেজ আমার ছাত্র ও শিষ্য। বলেন কি, মহামহোপাধ্যায় ভোলানাথ সেন? হ্যাঁ, তোকে কতকগুলো ফর্মুলা বলে দেবো, লিখে রাখিস, বড় হলে কাজে দেবে। ফর্মুলা কাকে বলে তখন তো জানতুম না, তবু লিখে তিনি দিয়েছিলেন পরে ঠিকই, কিন্তু যত্ন করে রাখিনি, হারিয়ে গেছে। আজ দুঃখ হয়। বৃদ্ধ ইংরেজি খবরের কাগজ নিতেন তিন চারখানা, ভালো ভালো খবর আমাকে তর্জমা করে শোনাতেন। বিলিতি বইয়ের গল্প মুখে মুখে বলে যেতেন সংক্ষেপে, এইগুলোই বেশি ভালো লাগত। ইংরেজি কবিতা আবৃত্তি করতেন অদ্ভুত, মানে না বুঝলেও উচ্চারণ ও বলবার ভঙ্গিতে মুগ্ধ হয়ে চেয়ে থাকতুম।
এইভাবেই দিন কাটছিল। একদিন আমাদের ব্যারাকের বয়স্ক অধিবাসীরা অত্যন্ত বিক্ষুব্ধ হয়ে উঠলেন। কি যেন কানাঘুষো শুনেছেন, নিশ্চিত হওয়া দরকার। ডাক পড়ল আমারই। আমি যে ওর ওখানে নিয়মিত যাই তা এতদিন সকলেই জেনেছিলেন। এ পক্ষপাতের জন্য ঈর্ষা ও বিদ্বেষেরও শেষ ছিল না, এবং ইতিপূর্বেও আমার ডাক পড়েছিল তথ্য সরবরাহের জন্য। কিন্তু আমি একেবারে এড়াতে না পারলেও বৃদ্ধের প্রতি বিশ্বস্ততা রক্ষা করে যত কম সম্ভব সংবাদ দিয়ে এড়িয়ে যেতুম। তবে সেদিনের ব্যাপারটা যে গুরুতর তা আগেই আঁচ পেয়েছিলাম। আমি যেতেই বৃদ্ধ রামেশ্বরবাবু কোনো ভূমিকা না করেই প্রশ্ন করলেন, হ্যাঁ রে, ওই বুড়ো নাকি মুরগির ডিম খায়? তা তো জানি না দাদু, আমি তো দেখিনি খেতে, তবে ডিম ওর ঘরে সাজানো আছে দেখেছি। কিসের ডিম তা জানি না, সাইজে ছোট। ওই পেলে তো দুই আর দুয়ে চার, বিজয় গর্বে বলে উঠলেন অম্বিকা বাবু। বলিনি তোমাদের, আমাদের প্রয়াগ যে নিজে চোখে দেখেছে ওই চাকরটাকে মুরগির ডিম কিনতে। বাবু না খেলে কি চাকরের জন্যে যায় অত দাম দিয়ে? আর এধারে গেরুয়া পড়ে ছ। রামেশ্বরবাবু বলে উঠলেন, ব্রাহ্মণের ছেলে, একশো বছরের ওপর বয়স হয়েছে, এসেছিস কাশিবাস করতে, এখনো ওই প্রবৃত্তি? এমন খাওয়া না খেলে নয়। আমরা হলে জিভ কেটে ফেলতুম, সে অভি আচ্ছা। অম্বিকাবাবু বললেন, আরে বাবা ভীমরতি, একশো বছর হলে কি আর মাথার ঠিক থাকে? নইলে ওই মুচিটার হাতে ভাত খায়। নারায়ণের যেমন কাণ্ড, ওই পাষণ্ড মেলচ্ছটাকে এনে ঢোকালে বাড়িতে। হাজার হোক গৃহদেবতা রয়েছেন যখন, তখন একটু সাবধান হওয়া দরকার তো। হলেই বা আলাদা ফ্ল্যাট, এক দেয়ালে তো বাস। আমি ফাঁক দেখে সরে এলুম। সরাসরি মাখনবাবুর কাছে গিয়ে প্রশ্ন করলুম, হ্যাঁ দাদু, আপনি নাকি মুরগির ডিম খান? বস বস, তা অত হাঁপাচ্ছিস কেন, ছুটে এসেছিস বুঝি? হ্যাঁ বলুন না। কে বললে রে তোকে? ওই যে ওঁরা, রামেশ্বর দাদুরা। ব্যাপারটা সবই ওকে খুলে বললুম। শুনে উনি হাহা করে অনেকক্ষণ ধরে প্রচণ্ডভাবে হাসলেন। তারপর হাসির বেগ থামলে বললেন, হ্যাঁ খাই তো, বলিস ওদের, রোজ দুটো করে খাই। আরও একটা কথা বলিস। এই বলে বুকের জামা তুলে দেখালেন। পইতেও নেই। পইতে ফেলেছি, গেরুটা পড়েছি বলেই তো সব খেতে পারি, সবাই এর হাতে খেতে পারি। জাতের বালাই বহুদিন ঘুচিয়ে দিয়েছি। জাত বলুক বুকে হাত দিয়ে ওদের মধ্যে কে ব্রাহ্মণ আছে, কে নির্ভয়ে পরিচয় দিতে পারে ব্রাহ্মণ বলে। আবার সেই হিংস্র দৃষ্টি ও ক্রুদ্ধ কণ্ঠস্বর। কিন্তু পরক্ষণেই হেসে উঠলেন হা হা করে।
সেদিন নিজে থেকেই বললেন ওর খাওয়া দাওয়ার কথা। এতদিন আসছি, আমার কোনো দিন কৌতূহল হয়নি, কি খান জিজ্ঞাসা করতে মনেও হয়নি। উনিও বলেননি। মধ্যে মধ্যে ভালো সন্দেশ খেতে দিয়েছেন, খেয়েছি, এই পর্যন্ত। আজ শুনলাম সকালে উনি দুটো মুরগির ডিম খান হাফ বয়েল আর সন্দেশ একটা। তারপর সকালেই কুকারে দুধ, আতপ চাল, চিনি আর নারকোল কোড়া চাপানো থাকে। দুপুরে সেই পদার্থটার সঙ্গে একটা কলা কি একটা আম মেখে চামচে করে কয়েক চামচ খান। রাত্রে এক কাপ মিশ্রির জল আর ইসবগুল, ব্যাস। দিনে রাত্রে আর কখনো কিছু না। নিজেই খাওয়ার বিবরণ দিয়ে বললেন, ওদের বল আগে আমার মতো রসনা সংযত করতে, তারপর যেন আমার সমালোচনা করতে আসে। দিনের পর দিন এই সামান্য আর একঘেয়ে আহার করে ওরা থাকতে পারে? আসল সংযম সেইটে। মুরগির ডিম খেলুম কি সাত্ত্বিক ভেজাল ঘিয়ে ভাজা কচুরি জিলিপি খেলুম সেটা নয়, কিংবা পরম নিষ্ঠার সঙ্গে মাছ কি পূজ্যপাদ কষায়ের হাতে পাঁচ আনাসের মাংস, এমন সংযতও নয়। যা বলগে যা। বলা বাহুল্য, সংবাদটা নিশ্চিত জানবার পর আর এক দফা বিক্ষোভ আর আন্দোলন শুরু হয়ে গেল। ঘোট চলতে লাগলো দারুণ। নারায়ণবাবুকেও অনুযোগ করা হলো, কিন্তু তিনি নিরুপায়। তিনি স্পষ্টই বললেন, ও বাঘকে কে ঘাঁটাবে, আমার কম্ম নয়, ওর সামনে দাঁড়াবে কে? তখন আবার আপনি কিছুদিন পরে কথাটা চাপা পড়ে গেল। খাওয়ার কথাটা অম্বিকাবাবু আদৌ বিশ্বাস করলেন না। বললেন, হ্যাঁ, যে কথা না সেই কথা, ওই খেয়ে নাকি একটা মানুষ থাকতে পারে, চাল চাল। অম্বিকাবাবু নিজে একুশখানা পর্যন্ত রুটি খেতেন রাত্রে, মাংস হলে আরও বেশি। এর কিছুদিন পরেই বেচারা অ্যাপোপ্লেক্সিতে মারা গিয়েছিলেন। মুরগির ডিমের কথাটা ক্রমশ চাপা পড়ল বটে, কিন্তু ক্ষোভের নূতন আবার এক কারণ দেখা দিল শিগগিরই। আমাদের রামেশ্বর দাদু ওঠেন রাত চারটে, তারপর পায়খানা সেরে এসে তার ঘরের সামনের সংকীর্ণ রকটিতে বসে তামাক খান আর টিয়া পাখিকে পড়ান। বলো বাবা আত্মারাম, বলো রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ, হরি বল হরি বল, বলো বাবা। এটা বেশ একটু উচ্চ কণ্ঠেই চলত। ওর গর্ব ছিল যে এতদ্বারা এতগুলি লোকের পরকালের খানিকটা কাজ সেরে দিচ্ছেন। নিজেরা তো করবে না, এই সুযোগে যতটুকু ভগবানের নাম কানে যায়। আমাদের বিশ্বাস ছিল ওটা ওর ঈর্ষা। নিজের ঘুম হয় না কিছুতে, বাড়ি শুদ্ধ বাকি সবাই ঘুমোবে, এটা সহ্য হয় না। তবে বিরক্ত হলেও মুখে কেউ কিছু বলতে পারত না। প্রবীণ লোক, কি আর করা যায়। কিন্তু তার চেয়েও প্রবীণ লোক যে এ বাড়িতে এসেছিল সেটা তিনি ভুলে গিয়েছিলেন। হঠাৎ একদিন উত্তরের জানালা দিনের বেলায় খুলে গেল। মাখনবাবু স্বয়ং মুখ বার করে বেশ একটু জোর গলাতেই ডাকলেন, রামেশ্বর।
সবাই সে ডাকেই ছুটে এসে নিজের জানালা বা বারান্দায় দাঁড়িয়ে গেল। রামেশ্বরবাবুও শশব্যস্তে বেরিয়ে এসে জিজ্ঞাসা করলেন, কাকা ডাকছেন? মাখনবাবু ওর খুব নিকট সম্পর্কে জ্ঞাতি কাকা হতেন। কাকা ডাকছেন? রোজ ভোরবেলা উঠে ও কি বাঁদরামি হয়, তোমার ঘুম হয় না বলে বুঝি বাড়ি শুদ্ধ কেউ ঘুমোবে না। পাখি পড়াতে হয় তো নিজের ঘরের দোর বন্ধ করে পড়িও, নয়তো বেলায় আর যেন না কোনোদিন ওই রকম ষাঁড়ের মতো চিৎকার শুনি। ঝনাৎ করে আবার জানালা বন্ধ হয়ে গেল উত্তরের অপেক্ষা না রেখেই। রামেশ্বরবাবুর মুখ চোখ লাল হয়ে উঠল। প্রবীণ লোক বলে এ ব্যারাকের সবাই ওকে শ্রদ্ধা করত। সকলের সামনে এই অপমানে উনি যেন মাটির সঙ্গে মিশে গেলেন। অথচ উপায়ই বা কি, ওরও গুরুজন মাখনবাবু। তাছাড়া মাখনবাবুর ধমকের সামনে দাঁড়িয়ে উত্তর দেওয়ার সামর্থ্য এদের কারুর নেই, তা তারা সবাই জানেন। মাখনবাবু এমনই রাশভারী লোক। আর সবচেয়ে মজা, এই আদেশ অমান্য করারও জো নেই, তাও তারা জানেন। কিন্তু এই ব্যাপারে আবার বেশ এক দফা ঘোঁট শুরু হয়ে গেল। বিকেলে অম্বিকাবাবুর বারান্দায় আড্ডা বসল। নাস্তিক, বিধর্মী, ম্লেচ্ছ, পাষণ্ড, যার যা মুখে এলো বলে গেলেন নির্বিকারে। এমন কথা কেউ কখনো শুনেছে? হিন্দুর ছেলে, ব্রাহ্মণ, তার বয়সের গাছপাতন নেই, সে কিনা ভোরবেলা ভগবানের নাম শুনে বিরক্ত হয়। এ আর সহ্য করা উচিত নয় কোনো মতেই। অথচ কি বা করা যায়? নারায়ণবাবুর সাহস নেই কিছু বলতে, এদেরও কিছু বলবার অধিকার নেই। নিষ্ফল আক্রোশে গজরাতে লাগলেন সবাই। এরপর দিন কতক ধরে উদ্দেশ্যে চেঁচিয়ে টিটকিরি বর্ষিত হতে লাগলো বটে, কিন্তু সেটা যথাস্থানে গিয়ে পৌঁছল কিনা ঠিক বুঝতে না পারায় কেউই খুব তৃপ্তি পেলে না। না পৌঁছনোর সম্ভাবনাই বেশি। ওদের এই কুৎসিত আক্রমণ ও আলোচনা যাকে উদ্দেশ্য করে তার গায়ে লাগলো না বটে, আমার বালক মনে কিন্তু বড় ব্যথা লাগলো। বাল্য ও কৈশোরের ধর্মই হলো যাকে শ্রদ্ধা করে তার সম্বন্ধে কখনো উদাসীন থাকতে পারে না। আমি আর থাকতে না পেরে একদিন বলেই ফেললুম, আচ্ছা রামেশ্বর দাদু ভগবানের নাম করে, তাতে আপনার অত রাগ কেন? তিনি হেসে জবাব দিলেন, ওই নিয়ে ওরা খুব ঘোঁট পাকাচ্ছে বুঝি। ভগবানের নাম, মুখে ভগবানের নাম করতে করতে মনে কি ভাবে তা জিজ্ঞাসা করিস তো। আর তাছাড়া পরকে বিরক্ত করার কারুর অধিকার নেই, ভগবানের নাম করেও না। কিন্তু আমি আরও কি বলতে যাচ্ছিলুম, তিনি বাধা দিয়ে বললেন, আজ নয়, কারণটা আর একদিন বুঝবি।
বুঝলুম আমি সত্যি সত্যি। মাস তিনেক পরে খুব ভোরবেলা একদিন ঘুম ভেঙেছে। জানলা দিয়ে উঁকি মেরে দেখি বাগানের শিউলি গাছতলাটা ফুলে সাদা হয়ে আছে। সেটা সেই আবছা অন্ধকারেই বেশ বোঝা যাচ্ছে। ভারী লোভ হলো। তখনও সবাই ঘুমোচ্ছে, জাগলে কোনো আশাই নেই, মা কখনো বাগানে নামতে দেবেন না। আমি আস্তে আস্তে নিঃশব্দে ঘরের দোর খুলে, ফ্ল্যাটের দোর খুলে সিঁড়ি দিয়ে একেবারে ভেতরের বাগানে গিয়ে পড়লুম। প্রথম লক্ষ্য ছিল ফুলের দিকে। কতকটা ফুল কুড়োবার পর হঠাৎ ওপরের দিকে চোখ পড়তেই বিস্ময়ে স্তব্ধ হয়ে গেলুম। অত ভোরেই মাখনবাবুর শোবার ঘরে আলো জ্বলছে। তখনও কেউ ওঠেনি, কেবল হয়তো রামেশ্বর দাদু উঠে কলতলার দিকে গিয়েছেন। ভীষণ কৌতূহল হলো, এত ভোরেই যদি উনি ওঠেন তো পাখি পড়ানোর ব্যাপারে এত আপত্তি কেন? এ কৌতূহল মেটাবার উপায় নেই তা জানি, কারণ ওখানে উঠব কি করে? তবু কিসের যেন একটা আকর্ষণে ওদের ফ্ল্যাটের বাগানের দিকে যে ঘোড়া সিঁড়ি, সেই দিকে এগিয়ে গেলুম। সিঁড়ির প্রায় সবটাই বাইরে, ফুটখানেক করে পাথর বেরিয়ে আছে। এরকম সিঁড়ি পশ্চিমের বাড়িতে আগে খুব থাকতো, উঠতে ভয়ই করে। তবু সাবধানে উঠে গিয়ে কাঠের দোরটি ঠেলে দেখলুম সে দোর খোলা, হয়তো রাত্রে বন্ধও হয়নি। এ পথে সাধারণত মেথর আসে কলতলা ধুতে, তারপর কেউ বন্ধই করেনি হয়তো। ভেতর দিয়ে বাথরুমের পাশ কাটিয়ে ও ঘরের বন্ধ জানালার সামনে দাঁড়ালুম। কাঁচের জানালা, সবই দেখা যায়। দেখলুম মাখনবাবু ঘরের মেঝেতে আসনে বসে আছেন কেমন একরকম সোজা হয়ে, কিন্তু ও কি দৃষ্টি ওর সামনে শূন্যে নিবদ্ধ, পলক পড়ছে না যে। বহুক্ষণ অবাক হয়ে চেয়ে রইলুম, চোখে পলকও পড়ল না, কিন্তু উনিও নড়লেন না। এইবার ভয় হলো, বুড়ো মরে যায়নি তো? দৌড় দৌড়, কোনো দিকে না চেয়ে কোনো মতে নেমে আসছি। বাগানে পড়বার মুখেই রামেশ্বর দাদুর গলা, কে রে, কে ওখানে? দাদু! বাঁচলুম যেন। একেবারে গিয়ে ওর হাত চেপে ধরে বললুম, দাদু শিগগির একবার দেখবেন চলুন তো মাখনবাবু মরে গিয়েছেন কিনা। সে কি রে, তুই কি করে জানলি, কোথা থেকে এলি এখন? হাজার প্রশ্ন করে উঠলেন তিনি। সংক্ষেপে ব্যাপারটা বলতেই তার উৎসাহের সীমা রইল না। প্রচণ্ড কৌতূহল ওদের মানুষটি সম্বন্ধে। মেটাবার এমন সুযোগ আর কখনো মেলেনি। তিনি আমার আগে আগেই সেই সংকীর্ণ সিঁড়ি বেয়ে উঠে গেলেন। কিন্তু কাঁচের জানালা দিয়ে ভেতরে একটুখানি চেয়ে থাকবার পরই রামেশ্বর দাদুর কিরকম ভাবান্তর হলো। তিনি নিঃশব্দে হাত তুলে একটা নমস্কার করে আমাকে একরকম টেনেই বাইরে নিয়ে এলেন।
কি দাদু? প্রশ্ন করি আমি। চুপ, বিরক্ত করো না, উনি আসনে বসেছেন। আসনে বসা কাকে বলে দাদু? ধ্যানে বসা, যোগাসনে বসা, মানে উনি তপস্যা করছেন। তারপর কতকটা আপন মনেই বললেন, সেই জন্যই উনি ভোরবেলা গোলমাল করলে অত বিরক্ত হন, বুঝেছি। ব্যাপারটা ঠিক ভালো করে তখন বুঝিনি, তবে এটা লক্ষ্য করলুম যে হঠাৎ বাড়ির হাওয়া যেন বদলে গেল। সবাই মাখনবাবু সম্বন্ধে রাতারাতি যেন শ্রদ্ধাবান হয়ে উঠল। এতে আমার আনন্দও হলো যেমন, কৌতূহলও তেমনি বেড়ে গেল। শেষে আর থাকতে না পেরে একদিন ওর কাছেই কথাটা পারলুম। আচ্ছা, যোগাসন কাকে বলে দাদু? কেন বলো তো? উনি সোজা হয়ে বসে তীক্ষ্ণ দৃষ্টিতে চাইলেন আমার দিকে। ব্যাস, সুরসুর করে সব কথা বেরিয়ে এলো পেট থেকে। উনি সব শুনে সস্নেহে আমার মাথায় হাত বুলিয়ে বললেন, কাজটি ভালো করিসনি, ওদের কি কোনো কথা বলতে আছে? তার চেয়ে গাল দিচ্ছিল দিচ্ছিলই। কিন্তু আসন? ও এখন থাক ভাই, একদিন আপনিই বুঝবি। হঠাৎ মাঘ মাসের মাঝামাঝি একদিন সকালে ডেকে পাঠিয়ে বললেন আমাকে, এইবার ছুটি দাও দাদু, আমি চললুম। কোথায় চললেন? বিবর্ণ মুখের রুদ্ধশ্বাসে প্রশ্ন করি। হ্যাঁ, আপাতত পাটনায়, সেখান থেকে জানি না কোথায়। মানে এইবার মরব মনে করছি সামনের বুধবারেই। ও কি, মরবেন কেন জেনে শুনে? খুব অবাক হয়ে যাই। আর অনেক দিন তো হলো, আর কি হবে বেঁচে? আপনার কি ইচ্ছা মৃত্যু, ভীষ্মদেবের মতো? একটু যেন অপ্রতিভ হলেন বৃদ্ধ। হেসে বললেন, হ্যাঁ, কথাটা একটু স্পর্ধার মতোই শোনায় বটে, তা নয়, এমনি বুঝতে পারছি যে শেষ হয়ে আসছে। কথাটা তখনও বিশ্বাস হয়নি। খুব সহজ কণ্ঠেই বোধহয় একটু পরিহাসচ্ছলেই বললুম, তা মরবেন যদি তো পাটনা যাচ্ছেন কেন? লোকে তো মরতেই আসে কাশিতে। ওটা আমার একটা শখ, জন্মভূমিতে মরব। তারপরেই আমার মুখের দিকে চেয়ে বললেন, কথাটা তোর বিশ্বাস হলো না বুঝি? আচ্ছা দেখ। দেখলাম সত্যিই বাঁধা ছাঁদা শুরু হয়ে গেল। আবার সেই হাঁক ডাক। টেলিগ্রাম করে বুধবার পাটনা যাবার হুকুম দেওয়া হলো। নারায়ণ এলেন, তদবির তদারক শুরু হলো। ভাড়া তো মিটিয়ে দিলেনই, বাড়ি শুদ্ধ সবাইকে একদিন খাওয়াবার জন্য পঞ্চাশটা টাকা দিয়ে গেলেন নারায়ণের হাতে। বাড়ির লোকে অনেক অনুরোধ করলে ওকে এখানেই থাকার জন্য, কিন্তু কোনো দিনই কারুর কথা গ্রাহ্য করেন না, এবারও করলেন না। যাবার সময় আমি ম্লান মুখে, বোধহয় ছলছল চোখেও কাজ ঘেঁষে গিয়ে দাঁড়ালুম। খুব কাছে টেনে নিয়ে হেসে প্রশ্ন করলেন, তোর কিছু চাই না? ঘাড় নাড়লুম, না।
মাথায় হাত দিয়ে মনে মনে কি আশীর্বাদ করলেন হয়তো। মুখে বললেন, একটা কথা বলে যাই, ঈশ্বরে বিশ্বাস রাখিস। আছে কি নেই কেউই জানে না, কিন্তু সম্পূর্ণ অবিশ্বাসও যখন ঠিক করা যায় না কিছুতে, তখন সম্পূর্ণ বিশ্বাস রাখাই ভালো। তাতে অনেকটা শান্তি পাওয়া যায়। দিনে রাতে যখন হোক ঈশ্বরকে যে নামে ডাকতে ইচ্ছে হয় সেই নামে একবার স্মরণ করিস, জীবনে কখনো শান্তির অভাব হবে না। কে জানে কেন বালকের চোখে জল ভরে এসেছিল। প্রাণপণে সে বাইরের দিকে চেয়ে রইল। মাখনবাবু আবারও হাসলেন ওর রকম সকম দেখে। শুক্রবার চিঠি এলো, মাখনবাবু বুধবার দিনই বেলা বারোটার সময় মারা গিয়েছেন। আমাদের গল্প পাঠের এই ছোট্ট প্রয়াস যদি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটি লাইক করে দিয়ে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।